আপনারা জানেন যে হাড়োয়াতে যে লড়াই চলেছে সেই লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, আর সেই লড়াইয়ের মাঝে একদিকে তৃণমূলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব, অপরদিকে আইএসএফ, আইএসএফ এরও গোষ্ঠীদ্বন্দ্ব এবং তৃণমূলের উপরে নিঃশ্বাস ফেলছিল কিন্তু এই আইএসএফ। হাড়োয়ার মানুষ তুঙ্গে ছিল, কারণ ভোট হয়ে গেছে কিন্তু সেই গণনা নিয়ে, আর আজ সেই গণনা হয়েছে। হাড়োয়ার মানুষের প্রশ্ন হচ্ছে যে গণনায় কে কতটা ভোট পেল। আর আজকে আমরা আলোচনা করব আপনাদের সঙ্গে হাড়োয়াতে যে নটা প্রার্থীর মধ্যে ভোট হয়েছে গত তেরো তারিখে, আজ তার ভোট গণনা হয়েছে, কে কতটা ভোট পেয়েছে তা নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন আইপিএন বাংলা। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে ফলো করে রাখুন, কারণ সবার আগে আমাদের আপডেট পেতে। আপনারা জানেন যে হাড়োয়াতে যে লড়াই চলেছে সেই লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, আর সেই লড়াইয়ের মাঝে একদিকে তৃণমূলের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব, অপরদিকে আইএসএফ, আইএসএফ এরও গোষ্ঠীদ্বন্দ্ব এবং তৃণমূলের উপরে নিঃশ্বাস ফেলছিল কিন্তু এই আইএসএফ। অর্থাৎ তা নিয়েও কিন্তু মানুষের একটা আহ মানুষের একটা প্রশ্ন এখানে থেকে যাচ্ছে, তাহলে কি আইএসএফ বেরিয়ে যাবে হাড়োয়াতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যেই, নাকি বিজেপি বেরিয়ে যাবে? কারণ বিজেপি যেভাবে এবারে উপনির্বাচনকে কেন্দ্র করে যেভাবে তারা প্রোপাগান্ডা চালিয়েছে, প্রচার প্রোপাগান্ডা চালিয়েছে, তাদেরকেই কিন্তু মনে হয়েছিল বিজেপি হয় ফার্স্ট হতে পারে, না হলে সেকেন্ড পজিশনে আসতে পারে। আজকে আপনাদের সামনে আমি যদি ভোট পরিসংখ্যানটা বলছি কে কতটা ভোট পেয়েছে, হ্যাঁ বাজিমাত করলো কিন্তু তৃণমূল, আমি আগেই বলে দিচ্ছি বাজিমাত করলো তৃণমূল, অর্থাৎ হাজী নুরুল ইসলামের ছেলে শেখ রবিউল ইসলাম, সে কিন্তু বাজিমাত করে দিল হাড়োয়ার মানুষের কাছে। কারণ বিজেপি গতবারে যে ভোট পেয়েছিল অর্থাৎ একুশ সালের বিধানসভা, সেখান থেকে বিজেপি নেমে এসে অনেক নেমে গেছে। অপরদিকে যদি আমি আইএসএফ দেখি, আইএসএফ প্রায় পঞ্চাশ হাজার ভোট পেয়েছিল গত বিধানসভাতে, এবছরেও কিন্তু এবারে কিন্তু অর্থাৎ উপনির্বাচনে কিন্তু অনেক অনেক নেমে এলো আইএসএফ। কতটা করে ভোট পেল আমি পরিসংখ্যান আপনাদের সামনে শো করাচ্ছি একদিকে ক্যামেরায়, অপরদিকে দেখুন তৃণমূল কংগ্রেস সেখানে হাজী নুরুল ইসলামের ছেলে সেখানে কিন্তু ভোট পেয়েছে এক লক্ষ পঞ্চ এক লক্ষ সাতান্ন হাজার বাহাত্তরটা ভোট, আর সেই কিন্তু বিজয়ী হয়েছে, অর্থাৎ জনগণের রায় কিন্তু আজকে তৃণমূলের পক্ষে গেছে। অপরদিকে যে আইএসএফ পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল গত একুশ সালের বিধানসভাতে, সেই আইএসএফ ভোট পেয়েছে মাত্র মাত্র পঁচিশ হাজার ছশো চুরাশিটা। অপরদিকে কিন্তু আমি যদি দেখি যে বিজেপি গত দু হাজার ষোলো সালের নির্বাচনে সেকেন্ড পজিশনে ছিল বিজেপি। সেই বিজেপি কিন্তু একুশ সালের বিধানসভাতে এসে থার্ড পজিশনে তারা থার্ড পজিশনে তারা রান করেছিল। সেই বিজেপি এখন এসেও কিন্তু থার্ড পজিশনে রয়েছে এবং বিজেপির ভোট সংখ্যা হচ্ছে মাত্র, অর্থাৎ সপাটে চড় হয়েছে বিজেপির জন্য। এটা হাড়োয়ার বিধানসভার হাড়োয়া বিধানসভার মানুষের কিন্তু চড় বিজেপির পক্ষে গেছে, আর সেই চড় কিন্তু ভোট পরিসংখ্যান নেমে এসে দাঁড়ালো তাদের মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো সত্তরটা ভোট। এবং অপরদিকে আমি যদি দেখি যে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া এবং কংগ্রেস, এই দুটো মেন আর দুটো পার্টি রয়েছে, আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি যদি কংগ্রেসের দেখি, কংগ্রেসের হাবিব রেজা চৌধুরী তিনি দাঁড়িয়েছিলেন, আর সেই হাবিব রেজা চৌধুরী মাত্র তিন হাজার সাতশো পঁয়ষট্টিটা ভোট, এটা হচ্ছে কংগ্রেসের। অপরদিকে আমি যদি দেখি যে আজিমউদ্দিন, তিনি কিন্তু তিনি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ভাবে সেখানে লড়েছেন, অর্থাৎ কোনো দলীয় সিম্বল ছাড়াই তিনি লড়েছেন। সেই আজিমউদ্দিন তিনি ভোট পেয়েছেন, তার ভোট পরিসংখ্যান হচ্ছে ষোলোশো বাইশটা, অর্থাৎ এক হাজার ছশো বাইশ। অপরদিকে আমি যদি দেখি ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া থেকে যিনি লড়েছেন তিনি হচ্ছেন আব্দুল নঈম মল্লিক। এই আব্দুল নঈম মল্লিকের প্রাপ্ত ভোট হচ্ছে সাতশো উনষাটটা ভোট। এবং অপরদিকে যদি আমি দেখি, আর তার অবস্থান হচ্ছে কিন্তু ছ নম্বরে, অর্থাৎ ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া তাদের স্কোর আমি দেখলাম ছ নম্বরে দাঁড়িয়ে রয়েছে। এটা কিন্তু নির্বাচন কমিশনের ওয়েবসাইট বলছে। আমি পরিসং টাইম বলে দিচ্ছি আপনাদের, চারটে চল্লিশের যে আপডেট সেই আপডেট আমি দিয়েছি আপনাদের সামনে। এবং অপরদিকে কিন্তু আমি দেখি তিনিও কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ভাবে লড়েছেন, রফিকুল ইসলাম, তিনি পাঁচশো সাতান্নটি ভোট পেয়েছেন। বিমল দাস, অর্থাৎ বিমল দাস দুটো রয়েছে, একটা হচ্ছে বিজেপির প্রার্থী, অপরদিকে আরেকজন ইন্ডিপেন্ডেন্ট ভাবেই লড়েছেন। সেই বিমল দাসের মোট ভোট হচ্ছে তার পাঁচশো উনপঞ্চাশটা ভোট। অপরদিকে আমি যদি দেখি নৌশাদ, হ্যাঁ নৌশাদ আলী, এমডি নৌশাদ আলী, তার ভোট প্রাপ্ত হচ্ছে, তিনিও ইন্ডিপেন্ডেন্ট ভাবে লড়েছেন, আহ তার ভোট প্রাপ্ত হচ্ছে তিনশো উনষাটটা ভোট। এবং অপরদিকে আমি যদি দেখি নোটা, আর নোটাতে আমি বাকি যে বাকি যে তিনটে ইন্ডিপেন্ডেন্ট ভাবে যারা লড়েছেন তাদের পরেই আমি যদি দেখি নোটাতে পড়েছে এক হাজার সাতাশটা ভোট। এটা নোটার পরিসংখ্যান বলছে, অর্থাৎ নোটাতে একটু বেশি গেল যারা নির্দল হয়ে লড়েছে, অর্থাৎ নোটার দিকে মানুষের একটা, যে মানুষগুলো দিয়েছে এই এক হাজার সাতাশ জন মানুষ, তারা এদের কাউকে পছন্দ করেননি এসব প্রার্থীদের। হতে পারে তাদের প্রতিশ্রুতি ভুল ছিল, বা তাদের প্রতিশ্রুতি হতে পারে যে পরবর্তীতে মিথ্যা প্রমাণিত হবে, তাই তারা ভোট দেয়নি, তারা নোটাকেই বিশ্বাস করেছে, তাই তাদের যে ভোট পরিসংখ্যান এক হাজার সাতাশটা ভোট। এখন প্রশ্ন হলো, যে তৃণমূলের বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ করেছে হাড়োয়ার মানুষ, সেই তৃণমূলকেই কিন্তু বেছে নিয়েছে হাড়োয়ার মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, হাড়োয়ার মানুষের যে অভিযোগ ছিল, নানান অভিযোগ, একদিকে হাড়োয়ার পানীয় জলের সমস্যা, একদিকে আহ ডিগ্রি কলেজের সমস্যা, একদিকে হাড়োয়ার চাষিদের সমস্যা, একদিকে স্বাস্থ্যের, হাড়োয়ার মানুষের স্বাস্থ্যের সমস্যা রয়েছে, অর্থাৎ বড় সুপার স্পেশালিটি হসপিটালে তাদের দাবি। এখন প্রশ্ন হচ্ছে, যদি তারা তৃণমূলকে বেছে নিয়েছেন, কিন্তু তাদের এই দাবি কি তৃণমূল প্রার্থী রবিউল ইসলাম পূরণ করবে? এ নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। যারা আইপিএন বাংলা সরাসরি রয়েছেন, অবশ্যই যারা ইউটিউবে দেখছেন ইউটিউবকে সাবস্ক্রাইব করুন, সর্বদাই আমাদের পাশে থাকুন। এখন এই পর্যন্ত, পরবর্তী আপডেট পেতে সাথে থাকুন।